বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি যে বিষয় নিয়ে আলোচনা করব মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য, যেটা হচ্ছে জীবনবিজ্ঞান থেকে 70 প্রশ্ন শেয়ার করব, অর্থাৎ 70টা প্রশ্ন। তো দেখো, জীবনবিজ্ঞানে তো অনেক অনেক প্রশ্ন আছে, তো আমি তোমাদের জন্য মোট 3টে সেট পরীক্ষার আগে বের করব। তার মধ্যে আজকের সেটটা হলো প্রথম সেট। এই মোট 3টে সেটের প্রশ্ন যদি তোমরা কমপ্লিট করতে পারো, আমি এটা নিশ্চিত যে তোমরা এমসিকিউ এসএকিউ টাইপের যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষাতে আসবে, প্রায় 36 মার্কের প্রশ্ন রয়েছে এমসিকিউ এবং এসএকিউ মিলে, এই 36 মার্কই কিন্তু তোমরা কমন পাবে। তো চলো শুরু করি আজকের প্রশ্ন এবং তার উত্তর। প্রথম প্রশ্ন, অ্যামিবার গমন অঙ্গের নাম কি? উত্তর হচ্ছে ক্ষণপাত। তবে একটা কথা অবশ্যই মনে রাখবে, এই যে প্রশ্নটা আমি দিয়েছি, উত্তরটাও আমি দিয়েছি, এই প্রশ্নটা এমসিকিউ রূপেও আসতে পারে, এসএকিউ রূপে আসতে পারে, সত্য মিথ্যা রূপে আসতে পারে, শূন্যস্থান রূপে আসতে পারে, বিভিন্ন রকমভাবে কিন্তু আসতে পারে। এটা কিন্তু তোমাকে বুঝতে হবে। মূল কথা হলো প্রশ্নগুলো মনে রাখার চেষ্টা করো। দ্বিতীয় প্রশ্ন, কোন রক্তকোষে অ্যামিবয়েড গমন দেখা যায়? উত্তর নিউট্রোফিল। কোন জীবের সিলিয়ারি গমন দেখা যায়? উত্তর ফ্লাজেলা। মাছের গমনাঙ্গের নাম কি? উত্তর পাখনা। মাছের গমনের সাহায্যকারী পেশির নাম কি? উত্তর মায়োটোম পেশি। মাছের জোড় পাখনাগুলো কি কি? উত্তর বক্ষ পাখনা ও শ্রেণীপাখনা। মাছের পায়ুপাখনার কাজ কি? মাছের পায়ুপাখনা দেহের স্থিতি বজায় রাখে। পাখির ডানার পালককে কি বলা হয়? রেমিজেস। মানুষের গমনাঙ্গের নাম কি? পা। মানুষের গমনকে কি বলা হয়? দ্বিপদ গমন। শস্যে নিউক্লিয়াসের ক্রোমোজোম সংখ্যা কত? 3n। একটি পক্ষীপরাগী বা অরিনিথোফিলাস উদ্ভিদের সাধারণ নাম ও বিজ্ঞানসম্মত নাম লেখো। একটি পক্ষীপরাগী বা অরনিথোফিলাস উদ্ভিদের সাধারণ নাম হলো শিমুল ও বিজ্ঞানসম্মত নাম হলো বমব্যাক্স শিবা। গম ও নারকেল গাছের পরাগযোগের বাহকের নাম লেখো। উত্তর বায়ু। দলমণ্ডলের প্রত্যেকটি অংশকে কি বলা হয়? উত্তর দলাংশ বা পাপড়ি। ফার্নের জনুক্রমে কোন দশাটি ক্ষণস্থায়ী? উত্তর হ্যাপ্লয়েড লিঙ্গধর দশা। জনুক্রমের কোন দশা দুটি পুনরাবৃত্তি ঘটে? উত্তর হচ্ছে রেণুধর ও লিঙ্গধর দশা দুটি। দুটি কৃত্রিম অঙ্গজননের নাম ও উদাহরণ লেখো। উত্তর শাখা কলম যেমন গোলাপের কাণ্ড ও জোড় কলম যেমন আম। একটি রসালো মূলের নাম করো যা অঙ্গজ বিস্তারে সাহায্য করে। উত্তর রাঙা আলু। পুনরুৎপাদন ঘটে এমন একটি প্রাণীর নাম লেখো। উত্তর হাইড্রা। কোন আদ্য প্রাণীর অযৌন ও যৌন জনন দেখা যায়? উত্তর প্যারামেসিয়াম। এরা দ্বিবিভাজন পদ্ধতিতে অযৌন জনন ও কনজুগেশন পদ্ধতিতে যৌন জনন সম্পন্ন করে। স্পাইরোগায়রা নামক শৈবাল কোন প্রক্রিয়ায় জনন সম্পন্ন করে? উত্তর খণ্ডীভবন ও সংযুক্তি। যৌন জননের একক কি? উত্তর গ্যামেট। ক্রোমোজোমের পৃথককরণ কোন স্থানে ঘটে? সেন্ট্রোমিয়ার বা প্রাথমিক খাঁজ বরাবর ক্রোমোজোমের পৃথককরণ ঘটে। কোন দশায় ক্রোমোজোমগুলি বেমের দুটি বিপরীত মেরুর দিকে গমন করে? উত্তর অ্যানাফেজ দশায় ক্রোমোজোমগুলি বেমের দুটি বিপরীত মেরুর দিকে গমন করে। উদ্ভিদের কলম সৃষ্টিতে কোন কোষ বিভাজন সাহায্য করে? উত্তর মাইটোসিস।
কোষচক্রে চেকপয়েন্টের কাজ বিঘ্নিত হলে কি ঘটবে? চেকপয়েন্টের কাজ বিঘ্নিত হলে অনিয়ন্ত্রিত কোষ বিভাজন দ্বারা টিউমার সৃষ্টি হবে। ইন্টারফেজের কোন দশায় বেমতন্তু গঠনের জন্য প্রয়োজনীয় প্রোটিন সংশ্লেষিত হয়? উত্তর G2 দশাতে। মিয়োসিস কোষ বিভাজন কোথায় ঘটে? উত্তর জীবের জনন মাতৃকোষে। ভ্রূণ বা জাইগোট সৃষ্টির কোষ কোন কোষ বিভাজন দ্বারা তৈরি হয়? উত্তর মিয়োসিস। যে কোষ বিভাজন পদ্ধতিতে কোষ সমবৈশিষ্ট্য সম্পন্ন কোষ গঠন করে তাকে কি বলা হয়? উত্তর মাইটোসিস। সদৃশ্য বিভাজন কোথায় হয়? উত্তর দেহকোষে হয়। কোন প্রকার কোষ বিভাজনের দ্বারা ক্ষয় পূরণ হয়? উত্তর মাইটোসিস। একটি মেরুদণ্ডী প্রাণীকোষের নাম লেখো যাতে অ্যামাইটোসিস দেখা যায়। উত্তর হচ্ছে মুরগির ভ্রূণের আরবিসি কোষে অ্যামাইটোসিস দেখা যায়। কোন কোষ বিভাজনে ক্রোমোজোম দেখা যায় না? উত্তর অ্যামাইটোসিস। জনিত্র জনুর জিন এলোমেলোভাবে অপত্যে বিন্যস্ত হয় কোন কোষ বিভাজন দ্বারা? উত্তর অ্যামাইটোসিস। কোন প্রকার কোষ বিভাজনে নিউক্লিয়াস ও সাইটোপ্লাজমের সরাসরি বিভাজন ঘটে? উত্তর অ্যামাইটোসিস। অ্যামাইটোসিস কোষ বিভাজন কোথায় দেখা যায়? উত্তর ইস্ট, ব্যাকটেরিয়া, প্যারামেসিয়ামের মেগানিউক্লিয়াস ইত্যাদিতে অ্যামাইটোসিস কোষ বিভাজন দেখা যায়। মানুষের দেহকোষে কী কী প্রকারে যৌন ক্রোমোজোম দেখা যায়? দুই প্রকার যৌন ক্রোমোজোম দেখা যায়, এগুলো হলো এক্স এবং ওয়াই। জিন কাকে বলে? জিন হলো ক্রোমোজোমে অবস্থিত ডিএনএর একটি অনুক্রম যা কার্যকারী প্রোটিন সংশ্লেষ দ্বারা বংশগত বৈশিষ্ট্য ও কোষীয় কাজ নিয়ন্ত্রণ করে। হিমোগ্লোবিনের জিনগত ত্রুটির জন্য যে রোগ হয় তাকে কি বলে? উত্তর হিমোগ্লোবিনোপ্যাথি। পরবর্তী প্রশ্ন, হিমোগ্লোবিন কত ml oxygen বহন করে? উত্তর 1 গ্রাম হিমোগ্লোবিন 1.34 ml oxygen বহন করে। রক্তের ফ্যাক্টর 9 এর অভাবজনিত রোগটি কি? উত্তর হিমোফিলিয়া বি। হিমোফিলিয়া এ এর আরেক নাম কি? উত্তর ক্লাসিক হিমোফিলিয়া। থ্যালাসেমিয়া রোগের জন্য দায়ী জিন মানুষের কোন ধরনের ক্রোমোজোম বহন করে? অটোজোম। পরবর্তী প্রশ্ন, মেন্ডেলের এক সংকর জননের পরীক্ষায় প্রাপ্ত দ্বিতীয় অপত্য জনুর জিনোটাইপিক অনুপাতটি লেখো। উত্তর হচ্ছে এক সংকর জননে F2 জনুতে অর্থাৎ দ্বিতীয় অপত্য জনুতে জিনোটাইপের অনুপাত হলো বিশুদ্ধ প্রকট is to সংকর প্রকট is to বিশুদ্ধ প্রচ্ছন্ন, অর্থাৎ 1:2:1। পরবর্তী প্রশ্ন, মেন্ডেলের দ্বিসংকর জননের পরীক্ষায় F2 জনুতে প্রাপ্ত ফেনোটাইপিক অনুপাতটি কত? উত্তর হচ্ছে 9:3:3। পরবর্তী প্রশ্ন, মেন্ডেল তার দ্বিসংকর জনন পরীক্ষা থেকে কোন সূত্রে উপনীত হয়েছিলেন? উত্তর স্বাধীন বিন্যাস সূত্র বা মুক্ত সঞ্চালন সূত্র।
ওয়াগল নৃত্য কারা করে? উত্তর স্কাউট মৌমাছি। নিউ মেথড কি? লবণাম্বু উদ্ভিদ যেমন সুন্দরীর শ্বাসমূলের শীর্ষে অবস্থিত যে ছিদ্রপথে অক্সিজেন গৃহীত হয় তাকে নিউ মেথড বা শ্বাস ছিদ্র বলে। লবণ সহনের জন্য সুন্দরী গাছের একটি অভিযোজন উল্লেখ করো। সুন্দরী গাছের পাতায় লবণ গ্রন্থি উপস্থিত, যার দ্বারা জলের মাধ্যমে শোষিত অতিরিক্ত লবণ নির্গত হয়। পায়রার কয়টি যুগ্ম ও কয়টি একক বায়ুথলি আছে? 4টি যুগ্ম ও একটি একক বায়ুথলি আছে। রুই মাছের প্লবতা রক্ষাকারী অঙ্গ কোনটি? উত্তর পটকা। ক্যাকটাসের পর্ণকাণ্ডের গুরুত্ব কী? উত্তর ক্যাকটাসের পর্ণকাণ্ড সালোক সংশ্লেষে ও জল সঞ্চয়ে সাহায্য করে। বাষ্পমোচন রোধে ক্যাকটাসের একটি অঙ্গসংস্থানগত অভিযোজন উল্লেখ করো। উত্তর ক্যাকটাস জাতীয় উদ্ভিদের পাতা কাঁটায় রূপান্তর একটি অঙ্গসংস্থানগত অভিযোজন। প্রাথমিক পরিবেশ থেকে ভিন্ন পরিবেশে জীবের অভিযোজনকে কী প্রকার অভিযোজন বলে? উত্তর গৌণ অভিযোজন। বিভিন্ন মেরুদণ্ডী প্রাণীর ভ্রূণের তুলনামূলক আলোচনা থেকে কোন তত্ত্বে পৌঁছানো সম্ভব? উত্তর বিবর্তনের সপক্ষে তুলনামূলক ভ্রূণতত্ত্বগত প্রমাণ। পরবর্তী প্রশ্ন, উদ্ভিদের দুটি নিষ্ক্রিয় অঙ্গের নাম লেখো। উত্তর ভূনিম্নস্থ কাণ্ডের শল্কপত্র, আদা হলুদ এবং কালকাসুন্দার বন্ধা পুংকেশর, যেটা এস্টিমিনোড। দুটি নিষ্ক্রিয় অঙ্গের নাম লেখো। উত্তর ভার্মিফর্ম অ্যাপেন্ডিক্স ও আদার শল্কপত্র। পাখির ডানার একটি সমসস্ত অঙ্গের নাম লেখো। উত্তর তিমির ফ্লিপার। তিমির ফ্লিপার, ঘোড়ার অগ্রপদ, মানুষের অগ্রপদ কী জাতীয় অঙ্গের উদাহরণ? উত্তর সমসস্ত অঙ্গ। আধুনিক ঘোড়ার বিজ্ঞানসম্মত নাম কি? উত্তর ইকুয়াস ফেরাস ক্যাবেল্লাস। IUCN এর প্রধান কাজ কি? প্রধান কাজ হলো জীববৈচিত্র্যকে সংরক্ষণ করা। সিঙ্গলীলা জাতীয় উদ্যানে সংরক্ষিত একটি বিপন্ন প্রাণীর নাম কি? Red panda. দার্জিলিংয়ের নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্কে কোন বিপন্ন প্রাণী সংরক্ষিত হয়? উত্তর রেড পান্ডা। উড়িষ্যার কোন অঞ্চলে প্রকল্প রয়েছে? উত্তর ভিতরকণিকা অভয়ারণ্যে। একশৃঙ্গ গন্ডার সংরক্ষণের একটি স্থানের নাম লেখো। উত্তর কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক, যেটা আসামে। ভারতের তিনটি ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্রের নামগুলো কি কি? পশ্চিমবঙ্গের সুন্দরবন, উত্তরাখণ্ডের করবেট টাইগার রিজার্ভ এবং মধ্যপ্রদেশের কানহা। ভারতের বাঘের বৈজ্ঞানিক নাম কি? Panthera tigris tigris. স্থানীয় মানুষ ও সরকার কোন পরিচালন ব্যবস্থায় জীববৈচিত্র্য বজায় রাখতে সাফল্য পেয়েছে? উত্তর JFM। স্থানীয় মানুষ ও বন দপ্তর যৌথভাবে জঙ্গল পুনরুদ্ধারের জন্য যে ব্যবস্থা অনুসরণ করে তার নাম কি? উত্তর JFM, অর্থাৎ joint forest management. Last question, পশ্চিমবঙ্গের একটি বোটানিক্যাল গার্ডেনের নাম লেখো, যেটা আচার্য জগদীশচন্দ্র বসু ভারতীয় বোটানিক্যাল গার্ডেন। তো এই আমি 71 কোশ্চেন তোমাদের জন্য শেয়ার করলাম। আমি আবারও বলছি, আরও দুটো সেট এরকম আমি তোমাদের সামনে শেয়ার করব। মোট তিনটে সেট যদি তোমরা কমপ্লিট করতে পারো তাহলে অবশ্যই এই জীবনবিজ্ঞান থেকে আশা করি কোনো প্রকার কোনো শর্ট নিয়ে সমস্যা থাকবে না। প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট, ভালো করে দেখে রেখো। এইটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে থেকো। ধন্যবাদ।